সব কিছু জোগাড় যন্ত্র করে রান্নাঘরে চলে এসেছি। এবার কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে সাদা তেল দিয়ে সবার আগে পটলটা ভেজে নেব। তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পটলটা তেলের মধ্যে দিয়ে দেব। যাতে পটলটা একদম সুন্দর করে ডিপ ফ্রাই করে ভাজা হয়ে যায় সেই জন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আপনাদের দাদা কত খাটছে দেখুন, আয়রন করছে, আয়রন ম্যান, একদম এমনি আয়রন ম্যান, আবার আয়রন করতে খুব ভালোবাসে। কিরকম দেখেছেন? আপনাদের বলছি বলে আরো জোরে জোরে আয়রন করছে, একদম চেপে চেপে। ভালো হচ্ছে স্যার।
না।
আপনাদের দাদা মুখ দেখতে পাচ্ছেন, এবার লাইটটা জোরে দিয়েছে, দেখুন।
দেখি দাদা।
দেখি
আয়রন করার ফার্স্ট বাবা। ও ভালো লাগছে আয়রন করতে।
দেখি পটলটা কি হচ্ছে।
একদম।
5 মিনিট পরে চলে এসেছি, মোটামুটি ভাজা হয়ে গেছে, সব সফট হয়ে গেছে। এবার এর মধ্যে বেগুনের টুকরো কটা উঠিয়ে দেব।
কি দারুণ সেন্ট বেরিয়েছে পটলের।
পটলের ভাজার সেন্টটাই তো আসল। পটল বেগুন ভাজার সময় তেলের মধ্যে একটু নুন ছড়া দেবেন, তবেই টেস্টি হবে। আরও 5 মিনিটের জন্য একদম ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে সব সফট হয়ে ভাজা হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি, ওদিকে সব সফট হয়ে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে উঠিয়ে নেব।
তোমার পটল একাই 100 করছে।
হ্যাঁ, রান্নাঘর একদম মিষ্টি গন্ধে ভরপুর। এইভাবে ডিপ ফ্রাই করে সফট করে বেগুন আর পটলটা ভেজে নিলাম।
হুম।
হুম।
সর্ষের তেল দিয়ে দিলাম। সব সময় যে কোনো রেসিপির ভাজাতে সাদা তেল দিয়ে ভাজলে তবেই টেস্টি হয়। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। সবজি দেওয়ার আগে আর একটু নুন অ্যাড করছি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে এই যে আলু আর যে কাঁঠালের দানা আর টমেটোটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ওদিকে তো ভাজা হতেই থাকছে, এদিকে একটা মশলা রেডি করব। বাবু আমাকে একটু জল দাও না গো। একটু আদার পেস্ট নিয়েছি, একটুখানি জিরে ধনে মরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। অল্প সবজি তাই অল্প পরিমাণে জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করছি। টেস্ট হওয়ার জন্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। দুটো বাতাসা। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, একটুখানি সামান্য জল দিয়ে দেবো। বাবা একটা চামচ দাও। এবার মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। ওদিকে তো টুপুক টুপুক করে ভাজা হচ্ছে, কি সুন্দর ফুটছে আর ভাজা হচ্ছে। ওরে কড়া চলে যাচ্ছিস কেন? সব ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো।
না,
এ বাবু এই মশলাটা এবার এর মধ্যে দিলে কত সুন্দর ফ্লেভার বেরোবে দেখ।
দারুণ গন্ধ বেরোবে। কাঁঠাল দানাগুলো পড়তে হেভি লাগছে দেখতে।
কি সেন্ট বেরিয়েছে মা। হ্যাঁ, যে কোনো নিরামিষ পদ যদি ঠিকঠাক রান্না করা যায় মশলা দিয়ে, দারুণ টেস্টি আর দারুণ ফ্লেভার বেরোয়।
দারুণ।
আরো 2 মিনিটের মতো ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো মুছে নাও, হ্যাঁ এগুলো একটু মুছে নাও, রেডি করে নাও। এবার আমাদের টিফিন খাওয়ার পালা। বন্ধুদের রেসিপি তো শেয়ার করতেই চলেছি, কমপ্লিট হয়ে এসছে। এবার এটা কমপ্লিট হয়ে গেলে আমাদের দুটো বৌমা টিফিন খাবে, ওর শ্বশুর বাবা টিফিন খাবে, আমিও খাবো।
মশলাগুলো তো ভাজা হয়েই গেছে, তেল ছেড়ে গেছে। এবার এই ভাজা পটল আর বেগুনটা এর মধ্যে উঠিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো এর সাথে মিশিয়ে দেব।
পটলটা পড়তে আরো লাগবে।
ওমা, এবারে দেখো দেখতে হেভি লাগছে।
খেতে তাহলে কত সুন্দর লাগবে বাবু,
দারুণ।
তেল তো ছেড়েই গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দেব না, এই অল্প পরিমাণে জল দিয়ে একদম টকবক করে ফুটিয়ে নেব। তারপরে নিবু আঁচে 10 মিনিট বসিয়ে রাখবো। টকবক টকবক করে তো ফুটে গেছে। এবার এর মধ্যে ভালো করে 5 মিনিট ঢাকা দিয়ে দেবো, দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো। নিবু আঁচে তো 10 মিনিট বসিয়ে রেখেছিলাম, একদম টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ ফ্লেভার বেরিয়েছে। দেখি মনে হচ্ছে কমপ্লিট হয়েই গেছে।
কেমন ফুটছে,
কমপ্লিট হয়ে গেছে। নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, দারুণ টেস্টি হবে। কাঁঠালের দানা কিন্তু একদম পুরো সিদ্ধ হবে না, একটু মুচমুচে মুচমুচে হবে, তবেই টেস্ট লাগবে।
টেস্ট করে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হয়েছে।
কাঁঠালের দানার চচ্চড়ি তো আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে বানালাম স্টেপ বাই স্টেপ দেখলেন, ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি হবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।